এই প্রথম আপনাদেরকে দর্শক দেখাতে যাচ্ছি আমি শাড়ি পরা একজন আম্পায়ার, এবং আমার সঙ্গে আছেন সেরা তিন পরিবার, যাদের মধ্য থেকে আজকে আমরা পেয়ে যাব আজকের পর্বের সেরা পরিবারকে। তাদেরকে অংশ নিতে হবে পরিবারের দুজন মিলে। এখানে আসলে এই বল দিয়ে এই স্ট্যাম্প ভাঙতে হবে। যারা যত ভালো পারফর্ম করতে পারবেন তারাই হবেন উইনার, এবং প্রত্যেকে তিনবার সুযোগ পাবেন। সো ফার্স্টে আমি ইনভাইট করতে চাই সম আব্দুর রশিদ এবং ছাওলাতুন নেসা, চলে আসুন। আমরা নারী সব পারি, রাইট, অ্যাবসলিউটলি।
আমরা নারী, আমরা সব পারি।
ও শিট, একদম কানের পাশ দিয়ে চলে গেল মনে হলো, but I am very sorry.
ও শিট, একদম।
ভালো খেলেছেন, ট্রাই করেছেন, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন, রিকোয়েস্ট করছি, thank you. এরপর শামসুন নাহার সুলতানা, মীর আরিফ হাসান, চলে আসুন।
মা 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 সবার আগে
হবে হবে হবে,
হবে। আ পারে নাই, চলো হবে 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 হবে।
ওহো হলো না, হলো না। Yes, good job, good job.
খুব সুন্দর, খুব সুন্দর, thank you.
Okay, next. ওহো, ভেরি sad.
Shit, ছেলের পালা, মায়ের ছেলে।
এবারে ছেলের পালা।
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার কত, ইস, অল্পের জন্য কতটা ভালো খেলতে পারে। ও নো, ভেরি গুড শট ছিল, বাট অল্পের জন্য হলো না পারতে।
এটা যদি না পারেন আপনি তাহলে আসলে শিট।
ওহো, টাই হয়েছে, আমাদেরকে এটা আবারও বোধহয় খেলতে হবে।
হ্যাঁ,
আমি এবার চলে যান আপনারা। আমি আমন্ত্রণ জানাবো অমিত এবং অমিতের লাবণ্যকে। মানে আমি ফান করছি, তার নাম পাপিয়া পাল, বাট আমি বলেছি অমিতের লাবণ্য। প্লিজ আসুন। উল্টে গেছে। Wow, fantastic! Wow, super!
wow my god, এটা কি হলো?
দুর্দান্ত ছিল, ফ্যান্টাস্টিক। হ্যাটট্রিক করেছে, হ্যাটট্রিক, ফাটাফাটি ছিল।
আমি একটা দিতে চাই। My god, congratulation.
So আমরা জানি এগিয়ে আছে অমিত লাবণ্যর সংসার। আমি লাবণ্যই ডাকবো আপনাকে এখন, I am very sorry, আপনার নামটি আর বলছি না। অমিত লাবণ্যর সংসার এগিয়ে আছে এই খেলাতে, বাট টাই হয়েছে এই দুই পরিবারের মধ্যে। সো আরো একবার আপনাদেরকে খেলতে হবে। আমি দুটো করে বল খেলার সুযোগ দিব এবার আপনাদেরকে।
হুম,
প্রথমে চলে আসুন এই পরিবার, সম আব্দুর রশিদ এবং ছাওলাতুন Nessa. Ready, one two three and go.
যাবো।
Automatic বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে?